গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন, আর এই এখন ভোর 4:30 বাজে। এখন সবাই উঠে পড়েছি, এই এখন সূর্যোদয় দেখতে যাব। রুমারা বেরিয়ে গেছে, ওই যে যাচ্ছে সব এক এক করে, আমরাও বেরিয়ে যাচ্ছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আমরা সবাই উঠেছিলাম ভোর 4টেতে। ভোর 4টেতেই স্বপনদা আমাদের সবাইকে ফোন করে দিয়েছে। হঠাৎই ঘুম ভেঙে দেখছি যে 4টে বাজে, তাতেই যে কি হলো, এত ভোরবেলা ডেকেছো কেন? তখন বলছে যে কেন সূর্যোদয় দেখতে যাবে না? আগের বছর এসেছিলাম কিন্তু সেই সূর্যোদয়টা দেখা হয়নি, এই বছর সেটা মিস করলে চলবে না। তার জন্য সবাই ঝটপট করে রেডি হয়ে, স্নান করিনি, সবাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বাইরে অনেকটাই অন্ধকার ছিল, যেহেতু চারিদিকে লাইটের আলো, তার জন্য অতটা বোঝা যাচ্ছিল না। তারপর আমরা একটা অটো করে নিলাম, অটোয় সবাই মিলেই উদ্দেশ্যে মানে মোহনার উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিলাম। আর সাইড থেকে এত সুন্দর লাগছিল, যেহেতু আমরা পূর্ব দিকেই যাচ্ছিলাম, তো সেহেতু পূর্ব দিকের আকাশটা পুরো লালচে একটা হলুদ রঙের, মানে মনে হচ্ছে যেন কেউ রং ছড়িয়ে দিয়েছে আকাশে। এই দেখো এত সুন্দর লাগছে, সবুজ পাহাড়ের ওপর থেকে যেন মনে হচ্ছে একটা লালচে হলদে একটা আলোর আভা ছিটকে আসছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম মোহনায়। আর মোহনায় যখন আমরা পৌঁছেছি তখন হচ্ছে প্রায় 5টা বাজে। অপেক্ষায় আছি কখন আমরা সূর্যোদয় দেখব। তো রুমার ছেলে মোবাইলে দেখে নিল যে ভোর 5টা 22-এ সূর্যোদয় হবে। তো দেখা যাক সেটা কতক্ষণে দেখা যায়। তার জন্য সবাই আমরা সমুদ্রের পাড়ের দিকে এগিয়ে গেলাম। আর একটা হালকা কুয়াশা কিন্তু ছিল না, কুয়াশাটা ছিল না বলেই সূর্যোদয়টা এবারে আমরা এত সুন্দরভাবে দেখতে পেরেছি অনেক বছর পর। এই করে আমি 4বার এসেছি দীঘাতে, তো এবছরই আমি এত সুন্দর সূর্যোদয়টা দেখতে পেলাম। তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলেই তোমরা দেখতে পাবে এত সুন্দর মনোরম পরিবেশ।
তো এই দেখো আমরা সব চলে এসেছি মোহনাতে। এত সুন্দর ওয়েদার, এখন 5টা 5 বাজে, দেখি সূর্যোদয় দেখা যায় কিনা। আর এখনো চলছে সমুদ্রে দেখো জোয়ার। ওয়েদারটা খুব সুন্দর, খুব।
সমুদ্র আর আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে, আর এত দারুণ লাগছিল। তো দেখো তোমরা যে সমুদ্রের পূর্ব দিকটা আকাশ আর সমুদ্রের সাথে মিশে কেমন হলুদ আর লালচে যে আভাটা তৈরি হয়েছে, এত সুন্দর লাগছে। কতটা এরিয়া নিয়ে ওই লালচে আভাটা ছিল, তারপরে আস্তে করে লাল সূর্যোদয় হয়েছে। তো তারপরে আমরা সবাই মিলে একটুখানি চা খেয়ে নিলাম। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 5:30 5:45 মতো বাজে, 5টা 20তেই সূর্যোদয় দেখা গেছে।
তো যাই হোক, কতক্ষণ সবাই আমরা একভাবেই তাকিয়েছিলাম সমুদ্রের দিকে যে কখন সূর্যটা উঠবে। তো লালচে আভাটাই ছিল প্রায় 10-15 মিনিট, 10 মিনিট মতো, তারপরে সূর্যোদয়টা হয়েছে। তো আমরা একটুখানি চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে নিয়ে কিছু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করলাম, করে নিয়ে আমরা সবাই আবার বেরিয়ে পড়ব। কারণ আমাদের আবার দীঘাতে গিয়ে দীঘার সমুদ্রের পাড়ে একটুখানি যাব আর সকালের একটু টিফিন করব।
তো এই দেখো এখন আমরা এই মোহনার থেকে বেরিয়ে যাচ্ছি, এখন 6টা বাজে। আর এই মাছ, এত সুন্দর সুন্দর মাছ এখানে দেখলেই একদম চোখ জুড়িয়ে যায়। আর খাওয়াটা তো সেটা পরের কথা।
তারপরে আমরা মাছের এখানে চলে এসেছিলাম, দেখছিলাম যে দুপুরে খাওয়ার জন্য উত্তমদা বলছিল যে যদি একটু সস্তায় মাছ পাওয়া যায় তো এখান থেকে কিনে নিয়ে যাবে। তো এখানে দেখলাম মাছের দামটা খুবই বেশি, ইলিশ মাছই 1000-1200 টাকা। তো আমরা আর এখান থেকে মাছ কিনলাম না, চলে গেলাম সোজা দীঘাতে। দীঘারের বাজার থেকেই সেখান থেকে মাছ কেনা হয়েছে। তো এখানের মাছগুলো এত সুন্দর লাগছে, একদম টাটকা মাছ, আর তার উপরে লাইট জ্বলছে, এত সুন্দর চকচক করছে যেন মনে হচ্ছে যেন মুক্তো ছড়িয়ে রেখেছে। তো আমরা একটুখানি মাছ দেখে নিয়ে আবার অটোয় করে চলে আসলাম দীঘাতে। আর এখানে এসেছি যখন তখন 6:30 বাজে, তো সব দোকানপাটই প্রায় বন্ধ। তো আমরা একটু চা তো আমরা খেয়েই এসেছি, তো সকালে টিফিন করবো, এখনও দোকানপাট খুলতে অনেকটাই দেরি, তার জন্য আমরা চলে গেলাম সবাই আবার সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে যেতেই সামনেই পড়লো গোমাতা, আর সেই গোমাতাকে দেখে আমরা সবাই মিলে পাউরুটি কিনে খাইয়ে দিলাম। আমরা বলে না, যেই যাচ্ছে ওখান থেকে যার মন চাইছে সেই ওই পাশে দোকান আছে পাউরুটি কিনে খাইয়ে দিচ্ছে। আর কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর এখানে না এই গোমাতাগুলো কেউ বাঁধা থাকে না, সবাই ছাড়া থাকে, কি সুন্দর একদম। আর এত সুন্দর স্বাস্থ্য দেখতে মনে হচ্ছে যেন আদরই করে যায়। তো এই দেখো
না, তুমি আর আমাদের ও ভিজেছে আগে, তুমি আর ও ভিজেছে, তারপরে আমরা ভিজেছি।
আমাদের প্রেরণা হ্যাঁ, তো চলো এখন হোটেলে রওনা দিই, খাওয়া দাওয়া করবো, তো আবার পরে আসছি তোমাদের সাথে আবার ব্লগ করবো।
আমি তো ভয় পাচ্ছিলাম।
দেখো আমাদের দেখা দেখি এখন মানুষ মানে কি বলবো ইন্সপায়ার হয়ে, হ্যাঁ বাই হচ্ছে, ঠিক আছে দাঁড়া বাই করো না, ইন্সপায়ার হয়ে এখন সব ছবি তুলতে যাচ্ছে।
চলো চলো, বাই।
এই যে দেখো
ও ওরাও সবাই ভিজে যাবে।
আমাদের।
সকালের ওয়েদারটা এতই সুন্দর ছিল, তো আমরা সবাই পাথরে বসে একটু ছবি তুলতে গেছিলাম। আর এমন জোরে এত বড় বড় ঢেউ এসছে, তো একে একে আমার কর্তা আর উমা প্রথমে বসেছিল, ওরা ছবি তুলছিলাম, তো ওরা দুজনেই ভিজে গেছে। কিন্তু ভেজার থেকে সব থেকে বড় সুন্দর হয়েছে ওই যে ঢেউটা এসেছিলো সেই টাইমে যে আমরা ছবিগুলো তুলেছিলাম সেগুলো খুব দুর্দান্ত ছিল। তো সেই দেখে দেখে সবারই একটু ইচ্ছা হলো যে ওইভাবে ছবি তুলবে। তো আমরা একে একে সবাই ছবি তুলে নিলাম এবং আমাদের দেখে পাশে যারা ছিল তারাও একে একে এগিয়ে যেতে লাগলো। এবং আমরা অনেকটাই ভিজে গেছি বলে আর বেশিক্ষণ সমুদ্রের পাড়ে দাঁড়ালাম না, যেহেতু ওখানে অনেকটাই রোদ্দুর ছিল।
আর ওই ভিজে জামা কাপড় গায়ে শুকিয়ে গেলে শরীর খারাপ করবে, তার জন্য আমরা সবাই চলে আসলাম, আর সাথে বাচ্চারাও ছিল। আর সকালে একটুখানি টিফিন করে তারপরে আমরা চলে যাব হোটেলে। তার জন্য একটা হোটেল দেখে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে সকালে গরম গরম হিঙের কচুরি আর ঘুগনি আর চাটনি আমরা নিয়ে নেব। নিয়ে আজকে সকালে টিফিনটা আমরা আপাতত এটাই করে নেব।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে নতুন বন্ধুরা দেখছো তারা একটা ফলো করে দিয়ে পাশে থেকো। আর আজকের ব্লগটার বেশি বড় করব না, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।